নারীর শিক্ষা, নারী নীতিতে আছে একটা নারী, নারীদের আটটা বৈশিষ্ট্য আছে, তারা ওই আট বৈশিষ্ট্যের উপর দাঁড়িয়েই তারা শিক্ষিত হয়ে উঠবে।
বড় বড় করে জল দিও।
আজকে নারীর অধিকারের কথা বলা হয়, সমান অধিকার। আরে সমান হয়ে তোমরা তো ছোট হয়ে যাচ্ছ, সমান কেন? তোমরা তো মাতৃজাতি, তোমরা শক্তির অবতার, তোমরা তো পুরুষদের থেকে উচ্চ স্থানে থাকবে, তোমরা কেন সমান অধিকার চাচ্ছ, নিচে নেমে আসতেছ?
বন্দে পুরুষোত্তমম।
লেখাপড়ায় দর হলেই শিক্ষা তারে কয় না, অভ্যাস ব্যবহার সহজ জ্ঞান না হলে শিক্ষা হয় না। তাহলে এগুলো কোথায় শেখানো হয়? স্কুলে তো শেখানো হয় না। কোথায় গেলে শিখতে পারবো এত সহজ সরল কথাগুলা? ওই দীক্ষা শিক্ষা বিবাহ তিনটা ঠিক করতেই হবে। তো এগুলো কোথা থেকে জানতে পারবো? প্রথমে আসতে হবে যুগপুরুষোত্তমের চরণ তলে, যুগপুরুষোত্তমের কাছে আসতে হবে, যিনি আমার পরিবারটা কেমন করে চালাতে হবে, কেমন করে স্ত্রী পুত্র মা বাবাকে নিয়ে সুন্দর একটা গৃহ আশ্রম রচনা করতে পারি। তাই ঠাকুর বলছেন, আদৌ কথার সময় হতেই করে করিয়ে যা শিখাবি সেটি হবে মোক্ষম শিক্ষা, হিসাবে চল নয় পস্তাবি। তা আমরা পস্তাই, ওই মায়ের মতো ইঞ্জিনিয়ার ছেলে বানিয়ে পরে পস্তাই, কিছুই হয় না, সেই সুসন্তান আমরা গঠন করতে পারি না। কেন? কারণ আমরা বুঝতে চাই না। ওই শ্রীমদ্ ভগবদ্গীতা শ্রীকৃষ্ণ বলেছিলেন যে বহুনাং জন্মনাং অন্তে, একটা বাণী আছে, তো বহু জন্মের পর বাসুদেবের পুত্র বসুদেব, বসুদেবের পুত্র বাসুদেবকে চেনা যায়। তো আমরা তাকে চিনতে পারি না, তিনি কোন বাসুদেব, কোন শিব ঠাকুরের ছেলে অনুকূল চন্দ্র। কারণ চিনতে পারি না এই কারণে, কারণ তিনিও তো আমাদের মতো একদম একজন মানুষ, তার বাড়িও তো বাংলাদেশে, আমার বাড়িও বাংলাদেশে, তারও দুইটা হাত, দুইটা চোখ, হ্যাঁ দুইটা কান, একটা নাক, তিনি তো একজন আমার মতো মানুষ। তো শ্রীকৃষ্ণও একথা বলেছিলেন যে আমি যখন মানুষ হয়ে জন্মগ্রহণ করি, মূঢ় ব্যক্তিরা আমাকে সাধারণ মানুষ ভেবে অবজ্ঞা করে। তাই ঠাকুর বলছেন, শঙ্খ চক্রী আজও নারায়ণ, ধর্ম স্থাপনে জনম লন, সেই নারায়ণ আজও পৃথিবীতে আসেন। শ্রীকৃষ্ণ বলে গেছেন, আমি যুগে যুগে পৃথিবীতে আসবো, যুগের প্রয়োজন যখন হবে তখন আমি পৃথিবীতে আসবো, যুগ উপযোগী হয়ে আমি যুগ পুরুষোত্তম হয়ে আসবো। তাই তিনি বলছেন, ঠাকুর বলছেন, শঙ্খ চক্রী আজও নারায়ণ, ধর্ম স্থাপনে জনম লন। কিন্তু আমাদের চোখ থাকতে আমরা অন্ধ, আমরা তার কথাগুলো শুনি না। তিনি যে হাজার হাজার বাণী দিয়েছেন, হাজার হাজার কথা বলেছেন, আমরা সেদিকে কর্ণপাত করি না। তো একটা গল্প আছে, এক রাজা তার রানীকে সুন্দর একটা হার উপহার দিয়েছিলেন। তো তিনি যখন সে হারটা একদিন বাইরে থেকে এসে ওই জানলার উপর রেখেছেন, একটা কাক সে হারটা চুরি মানে ঠোঁটে করে নিয়ে চলে গেছে।
এদিকে রানীর হার চুরি হয়ে গেছে। রানী বলছে আমার হার চুরি হয়ে গেছে, তুমি যেখান থেকে পারো আমার হারটা এনে দাও। তখন রাজা সারা রাজ্যের মধ্যে ঢোল পিটিয়ে দিল যে রানীর এই হারটা যে খুঁজে এনে দিতে পারবে তাকে অনেক অনেক স্বর্ণমুদ্রা দেওয়া হবে। পুরো রাজ্যের মধ্যে সবাই খুঁজতে লাগলো, কিন্তু কেউ সে হারের সন্ধান পেল না। তখন একটা বালক দেখতে পেল সেই পুকুরের মধ্যে সে একটা বড় একটা হার জল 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 করছে। তখন সেই বালক কি করলো, সে পুকুরের মধ্যে নেমে যখন হারটা নিতে গেল, দেখা যায় হারটা ধরতে পেল না, খুঁজে পেল না। তখন খুঁজতে লাগলো সারা পুকুরে। তখন সেদিক দিয়ে একজন সাধু যাচ্ছে, বলছে বালক বালককে বলছে তুমি কি করছো? বলে আমি এখানে একটা হার দেখেছি, সে হারটা খুঁজতেছি। বলে যে না, তুমি ভুল জায়গায় খুঁজছো, হারটা সেখানে নেই। বলছে আমি তো দেখেছি। বলছে হ্যাঁ তুমি দেখেছো ঠিকই, কিন্তু হারটা সেখানে নেই। বলছে কেন, আমি যে দেখলাম? বলে তুমি দেখেছো সেটা ঠিক আছে, কিন্তু হারটা তো সেখানে নেই, তুমি হারের প্রতিবিম্ব দেখেছো। তো হারটা কোথায়? ওই যে বলছে ওই যে হারটা ওই উপরে ওই গাছের ডালে দেখেছে, সেখানে সেই হারটা সেখানে ওই কাক এসে সে গাছের ডালে রেখেছে, ওই হারের ছবিটা সেই জলের মধ্যে দেখেছে। আমরা সেই ধর্মের প্রতিবিম্বটা দেখতেছি, আসল ধর্মের গোড়ায় আমরা এখনো পৌঁছাতে পারি নাই। কারণ যিনি যুগপুরুষোত্তম পৃথিবীতে যুগে যুগে আসেন, তার তাকে আমরা চিনতে পারি নাই। তিনি যে বলছেন দীক্ষা, শিক্ষা, বিবাহ, কোন শিক্ষা? যে শিক্ষা আমাদের সেই ঈশ্বর লাভের সহায়ক, সেই শিক্ষার কথা তিনি বলছেন। তিনি বলছেন আমরা যে লেখাপড়া শিখি সেটা শিক্ষিত হয়ে উঠি, সেটা হচ্ছে লিটারেচার, লিটার মানে লিটারেট পার্সন বলা হয় শিক্ষিত লোক। আর ঠাকুরের ভাষায় যারা এডুকেটেড, ওই তিনটা জিনিস থাকতে হবে। লেখাপড়ায় দর হলেই শিক্ষা তারে কয় না, অভ্যাস ব্যবহার সহজ জ্ঞান, এই তিনটা জিনিসের সমন্বয় থাকতে হবে, তবেই তিনি শিক্ষিত ব্যক্তি হয়ে উঠতে পারবেন। তো ঠাকুরের যে বিধানগুলা, আমরা তার পুস্তকগুলা, তার গ্রন্থগুলো, হাজার হাজার গ্রন্থ তিনি রেখে গেছেন, আমরা সেগুলা পড়ার মাধ্যমে তার সাথে কথা বলতে পারি। তিনি এই যে গীতা, উপনিষদ, মহাভারত, সনাতন ধর্মে যে অনন্ত অনন্ত কথা, সহস্র হাজার হাজার শাস্ত্র, এগুলো আমরা এক জীবনে পড়ে শেষ করতে পারবো না। তিনি সবকিছুকে মন্থন করে তিনি আমাদের যে বিধান দিয়ে গেছেন, যে যে পঞ্চনীতি তিনি আমাদেরকে দিয়ে গেছেন, কি কি? যজন, যাজন, ইষ্টভৃতি, স্বস্ত্যয়নী, সদাচার, এই পাঁচটা নীতি। এই পাঁচটা নীতি যদি আমরা ঠিক ঠিকভাবে পরিপালন করি, তাহলে আমরা তার সন্ধান আমরা পেতে পারি। আবার ইসলাম ধর্মেও আপনারা দেখবেন তাদেরও পঞ্চনীতি আছে। কি কি? নামাজ, রোজা, হজ, কালমা, যাকাত। বৌদ্ধদেরও আছে পঞ্চশীলা। ওই সব শিয়ালের এক ডাক। আমেরিকার শিয়াল যেমন আক্কাও করে ডাকে, বাংলাদেশেরও একই ডাক। ওই তারা যুগে যুগে পৃথিবীতে যখন আসেন তারা একই কথা বলেন, কিন্তু আমরা শুনতে পাই ভিন্ন করে। তো সেই যুগপুরুষোত্তম পরম প্রেমময় শ্রীশ্রীঠাকুর অনুকূল চন্দ্র তিনি আমাদের সেই পরিত্রাণের পথ দেখানোর জন্য এসেছেন। একটা পরিবারের মধ্যে কিভাবে আমরা সুন্দরভাবে থাকতে পারবো, কিভাবে আমরা সুস্থভাবে বেঁচে উঠতে বেড়ে উঠতে পারবো, এই বিধান তিনি আমাদেরকে দিয়ে গেছেন। এই পরিবারের মধ্যে থেকেই আমরা ঈশ্বর লাভ করতে পারবো, তো তার বিধানগুলো যদি আমরা পরিপালন করি। তো আমরা যারা এখনো দীক্ষা গ্রহণ করি নাই, যারা এখনো আমরা সুন্দর একটা পরিবার রচনা করার জন্য তার সেই পঞ্চনীতি পরিপালন দীক্ষা নেওয়ার পরও এখনো করছি না, তাদেরকে আমি বিনীত অনুরোধ জানাবো, আপনারা ঠাকুরকে জানার চেষ্টা করুন, ঠাকুরের বই পুস্তকগুলো অধ্যয়ন করার চেষ্টা করুন, তাহলে আপনারা বুঝতে পারবেন শ্রীশ্রীঠাকুর অনুকূল চন্দ্র তিনি করে করিয়ে দেখিয়ে দিয়েছেন। একদিন ঠাকুরের কাছে এসে এক মা বলছেন, তার পরিবারের মধ্যে সবসময় অশান্তি লেগে থাকে, ঠাকুর কি করতে পারি? ঠাকুর মুখে কিছু বললেন না। ঠাকুর বললেন, এক দাদাকে বললেন ওই ভিতর বাড়ি থেকে মানে বড় মাকে, পূজনীয় বড় মাকে ডাকার জন্য। তখন সেই একজন গিয়ে ভিতর থেকে বড় মাকে ডেকে আনলেন। তখন ঠাকুর বলছেন, হারিকেনটা একটু নিয়ে আসো তো। ঠাকুর তার সহধর্মিণী অর্থাৎ পূজনীয় বড় মাকে বললেন, হারিকেনটা একটু নিয়ে আসো তো। তখন বড় মা গিয়ে কি করলেন, ভিতর বাড়িতে গিয়ে হারিকেনটা নিয়ে আসলেন, রাখলেন ঠাকুরের সামনে। ঠাকুর তৎক্ষণাৎ বললেন, এটা একটু জ্বালিয়ে নিয়ে আসো। বড় মা তৎক্ষণাৎ সেটা ভিতরে নিয়ে হারিকেনটা জ্বালিয়ে নিয়ে আসলেন। আবার যখন রাখলেন, ঠাকুর বড় মাকে বললেন, এটা নিভিয়ে দাও। বড় মা তৎক্ষণাৎ সেটা ফু মানে এটা নিভিয়ে দিলেন। নিভিয়ে দেওয়ার সাথে সাথে ঠাকুর আবার বড় মাকে বললেন, এটা যেখান থেকে এনেছো সেখানে রেখে আসো। পূজনীয় বড় মা যেখান থেকে এনেছেন সেখানে রেখেছেন। একবারও জিজ্ঞেস করেন নাই যে তুমি আমাকে কেন হারিকেনটা আনতে বললে, আমি আনার পর আবার বললে সেটা গিয়ে জ্বালিয়ে আনো, আবার আনার পর বললে তুমি সেটা নিভিয়ে দাও, আবার বললে তুমি সেটা নিয়ে রেখে আসো। কোনো কথাই ঠাকুরকে বললেন।
বড় মাকে আবার বললেন, তুমি ঠিক আছে, তুমি চলে যাও। যাওয়ার পর ওই যে মায়ের ঘরে প্রতিনিয়ত অশান্তি লেগে আছে তাকে বললেন, বুঝতে পারলে কিছু? এভাবেই সংসার করতে হয়, স্বামীর প্রতি টান যেমনই, ছেলেও জীবন পায় তেমনই। ঠাকুরকে পুজো নিয়ে বড় মা একবারও জিজ্ঞেস করলেন না যে তুমি আমি আমাকে হারিকেনটা যখন আনতে বললে তখন তো বলতে পারতে এটা জ্বালিয়ে নিয়ে আসো, আর দিনের বেলা তুমি কেন বললে হারিকেন জ্বালানোর কথা, আবার জ্বালিয়ে যখন আনলাম তুমি কেন বললে সেখানে রেখে আসো? কোনো প্রশ্ন করলেন। ঠাকুর উদাহরণ দিয়ে বুঝিয়ে দিলেন, বাস্তবে করে বুঝিয়ে দিলেন, এভাবেই সংসার করতে হয়, সংসারে এভাবেই শান্তি বজায় থাকে। কিন্তু আজকালকার আমরা যারা জ্ঞানী গুণী শিক্ষিত, হ্যাঁ, তারা আমরা কিন্তু প্রতিবাদ করতে জানি, আমরা প্রতিবাদ করতে শিখেছি।
জল আনতে তো জল একটা বোতলে করে জল দিও।
নারীর শিক্ষা, নারী নীতিতে আছে একটা নারী, নারীদের আটটা বৈশিষ্ট্য আছে, তারা ওই আট বৈশিষ্ট্যের উপর দাঁড়িয়েই তারা শিক্ষিত হয়ে উঠবে। আজকে নারীর অধিকারের কথা বলা হয়, সমান অধিকার। আরে সমান হয়ে তোমরা তো ছোট হয়ে যাচ্ছ, সমান কেন? তোমরা তো মাতৃজাতি, তোমরা শক্তির অবতার, তোমরা তো পুরুষদের থেকে উচ্চ স্থানে থাকবে, তোমরা কেন সমান অধিকার চাচ্ছ, নিচে নেমে আসতেছ? ওই যে নারী নীতিতে পড়া হলো, মা আমার জননী আমার, তোমার বলা তোমার চলা, তোমার বলা তোমার চিন্তা, হ্যাঁ, পুরুষ জনসাধারণের মধ্যে এমন একটা ভাবের সৃষ্টি করে, তোমার চলাই যেন এমন একটা ভাবের সৃষ্টি করে, তারা ভক্তি গদগদ কণ্ঠে মা আমার জননী আমার বলে মুগ্ধ হয়, তৃপ্ত হয়, কৃতার্থ হয়। তোমার চাল চলন এমনটা হবে যেন পুরুষ জনসাধারণ ভক্তি গদ তোমাকে দেখে ভক্তি গদগদ কণ্ঠে বলবে মা আমার জননী আমার বলে। তাহলে তুমি তো বড়, তুমি সে পুরুষ জাতির মা, তুমি বলছো আমার সমান অধিকার চাই, তাহলে তুমি তো ছোট হয়ে গেল। আজকে সমান অধিকার হরে বলে বলে। তো ওই নারীদের মায়েদের ওই আটটা বৈশিষ্ট্য থাকতে হবে। কি কি? ধর্ম, সেবা, শুশ্রূষা, সংরক্ষণ, প্রেরণা, নিষ্ঠা, সুপ্রজনন। এই গুণ বৈশিষ্ট্যের উপর দাঁড়িয়ে তারা শিক্ষিত হয়ে উঠবে। তো যাই হোক, কথা বেড়ে মানে বেশি হয়ে যাচ্ছে। ঠাকুরকে একজন বিদেশি ভক্ত বলছেন, the ocean in a tea cup, অর্থাৎ একটা টি কাপ মানে চায়ের কাপ, চায়ের কাপের মধ্যে কতগুলো চা আটে? এক কাপ, এক কাপের মধ্যে কতগুলো ধরবে জল? ও এক কাপ অনুযায়ী। কিন্তু যে কাপের থেকে একটা সমুদ্রের মতো জল বেরোতে থাকে, তাহলে সেটা কি? তো ঠাকুরও ওই যে একটা চায়ের কাপ মানে আমার একটা নরদেহ, কিন্তু এই নরদেহ থেকে অনন্ত অনন্ত বেরোচ্ছে।
সমস্যার সমাধান বেরোচ্ছে শুধু অনন্ত, যার কোনো শেষ নাই। ডাক্তার, ইঞ্জিনিয়ার, দার্শনিক, কবি, হ্যাঁ, তাদের বিভিন্ন ভুল ভ্রান্তি তাদের তারা ঠাকুরের কাছে এসে শুধরে যাচ্ছেন। যে দেশবন্ধু চিত্তরঞ্জন দাস, মহাত্মা গান্ধী, মহাত্মা গান্ধীর বাবা ব্যারিস্টার জানকীনাথ বসু, মা প্রভাবতী দেবী, সুভাষ বসু, কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, এরকম বিশাল বিশাল ব্যক্তিত্ব ঠাকুরের কাছে আসলেন আর ঠাকুরের কাছে কাছ থেকে তাদের জীবনের ভুল ভ্রান্তিগুলো শুধরে যাচ্ছেন। কথা সাহিত্যিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায় চট্টোপাধ্যায় যখন ঠাকুরের কাছে আসলেন, দাদা আপনি এগুলো কি লিখেন? ওই শরৎচন্দ্র চট্টোপাধ্যায় লিখতেন ট্র্যাজেডিমূলক, মানে বিয়োগান্তক, মানুষের ওই ছবিগুলো দেখে, সিনেমাগুলো দেখে তার লেখাগুলো পড়ে মানুষের মনে একটা আক্ষেপ, আফসোস থেকে যেত। যেমন একটা সিনেমা দেখে শেষে মানুষ কান চোখ দিয়ে জল বেরিয়ে যায়। তো ঠাকুর এগুলো পছন্দ করতেন না। ঠাকুর পছন্দ মানুষ আনন্দে উদ্বুদ্ধ হয়ে উঠবে। একটা সিনেমা দেখে, একটা বই পড়ে আনন্দে উদ্বুদ্ধ হয়ে মানে একটা ভালো কাজে ঝাঁপিয়ে পড়বে, এরকম লেখা চাই। তখন শরৎচন্দ্র তার জীবনের শেষ প্রান্তে এসে তার ভুলগুলো বুঝতে পারলেন। তখন তিনি আফসোস করলেন, ঠাকুর আপনার সাথে আমার জীবনের প্রথমে কেন দেখা হলো না? কেন আমার জীবনের প্রথমে আমার লেখনী শুরু করছি তখন কেন আপনার সাথে আমার পরিচয় হলো না? তো ঠিক সেরকম অনেক অনেক বিজ্ঞানী, দার্শনিক, সাহিত্যিক, ডাক্তার ওই ঠাকুরের কাছে আসে তাদের জীবনের ঠিকানা খুঁজে পান। তাই আসুন, কথা আর বাড়াচ্ছি না। আজকে যিনি প্রয়াত বাবুল চন্দ্র ধর মহোদয়, তার পরিবারে এসে আমরা ঠাকুরের চরণে প্রার্থনা নিবেদন করছি। তার সন্তান সুজন ধর, নয়ন ধর, তার পরিবারস্থ প্রতি প্রত্যেকে যেন মঙ্গলের অধিকারী হয়। আমরা যারা এখানে সমবেত হয়েছি প্রতি প্রত্যেকেই যেন আমরা ইষ্টময় জীবনের অধিকারী হয়ে উঠতে পারি। প্রত্যেকের মঙ্গল কামনা করে আমার আলোচনা এখানে শেষ করছি। সবাই যেন আশীর্বাদ করুন।